আমি বলছিলাম ব্রিজেশ যে আমাকে একবার শুভর কাছে তুমি নিয়ে চলো, ওকে দেখতে ইচ্ছে করছে।
আমারও ভীষণ ইচ্ছে করছে ওকে একটু দেখার। ডাক্তারের সঙ্গেও কথা হয়ে যাবে আর সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। চলো না প্লিজ।
কণিকা, আমি তোমাকে কালকেও বলেছিলাম যে এইভাবে ওখানে মহিলাদের যাওয়া একেবারেই ঠিক নয়।
একবার বাবুকে দেখে নিলে মনটা শান্ত হয়ে যাবে।
আপনারা ধৈর্য ধরুন, এই কদিন হলো ভর্তি করা হয়েছে। আপনাদেরকে দেখেও আবার নিজের ভারসাম্য না হারিয়ে ফেলে, প্লিজ।
ও ঠিকই বলছে মা, আমাদের অপেক্ষা করতে হবে। শুভ ভালো হয়ে গেলে তারপর না হয়ে যাব।
আমার ধৈর্যের পরীক্ষা নিও না সায়নী। আমার মাথাটা খারাপ হয়ে যাওয়ার আগে বলে দাও কোথায় আছে শুভ।
দাদা, একটা কাজ করো, তুমি নিজের ব্যাগপত্র গুছিয়ে নাও। এই যে দেখো, তোমার আমি ট্রেনের টিকিট নিয়ে এসেছি। তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার আগে তুমি নিজে থেকেই চলে যাও। আর একটা কাজ করো, তুমি গঙ্গায় গিয়ে একটা ডুব দিয়ে দিও, তাহলে তোমার সব পাপ ধুয়ে যাবে।
তোমার বাজে কথা বন্ধ করো বিন্দিয়া, নইলে।
না হলে কি দাদা, মনে হচ্ছে বিফল হওয়াটাই তোমার মাথায় বসে গেছে, তাই জন্যই তো তুমি এরকম উল্টোপাল্টা কথা বলছো।
তোমার সীমাটা অতিক্রম করো না বিন্দিয়া, আমি বলে দিলাম।
এতক্ষণ ধরে তো নিজের সীমার মধ্যেই ছিলাম, কিন্তু এটা তোমার সহ্যই হচ্ছিল না। তুমি একটা পাগল ছেলে সামলাতে পারলে না, তাকে তাড়িয়ে দিয়েছো। আরে এত বছরের চেষ্টাকে জল ঢেলে দিলে তুমি।
মনে হয় তুমি ওই কথাটা শোনোনি। চার দিন আকাশে চিল না উড়লে আকাশটা পায়রাদের হয়ে যায় না।
দাদা, তোমার এই কথাগুলো শুনতে খুব ভালো লাগে, কিন্তু এই বাস্তব জীবনে এই কথার কোনো মূল্য নেই, কোনো দাম নেই।
তুমি কি বলতে চাইছো বিন্দিয়া, পরিষ্কার করে বলো।
আমার মতলব শুধু এটাই যে দাদা, ওই যে ওষুধটা ছিল না, আমি শুভকে দিয়েছিলাম, ওই এত বড় ছুরিটা আমার গলায় ঠেকিয়েছিল, আমার প্রাণটা যেত দাদা। যখন আমি তোমার সাহায্য চেয়েছিলাম তখন তুমি কি করছিলে? বড় বড় কথা বলছিলে আর চুপচাপ দাঁড়িয়েছিলে।
ছোট্ট একটা পাখি সামান্য একটা কাজ করে খুব লাফালাফি করছে দেখছি, কিন্তু চিলের ডানার কোনো শব্দ হয় না বিন্দিয়া, বুঝলে?
দাদা, মিথ্যে আশ্বাস আর বিশাল সম্পত্তি, সেটা সামলাতে সামলাতে কবে বিক্রি হয়ে যায় কেউ বুঝতে পারে না।
তোমার বাজে কথা বন্ধ করো বিন্দিয়া।
দেখুন, আপনি ভুল বুঝছেন। আমি বিন্দিয়াকে, আমি আপনাকে সত্যিটা বলছি। দেখুন, ওই আসলে ওই আমি
একদম বাজে এটা ব্রিজেশ। এই আমি মন শান্ত করার জন্য এতে ভজন লাগিয়ে শুনছিলাম, কিন্তু এতে এত জোরে আওয়াজ হয় যে মন উত্তেজিত হচ্ছে।
দিন না আমাকে, আমি চেক করছি।
এটা দেখো, একটু আওয়াজটা কমিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোনটা দিন।
হ্যাঁ,
এখানে যে বাটনটা আছে এটা প্রেস করবেন। এবার ঠিক আছে, এটা প্রেস করতে থাকবেন, ওকে?
এবার ঠিক হয়েছে। ধন্যবাদ। মঙ্গল ভবন মঙ্গল।
এরপর থেকে তোমার মুখটা একটু বন্ধ রাখো বিন্দিয়া, নইলে আমরা সকলেই ডুবে যাব।
সেটা তো ঠিক আছে, কিন্তু তুমি বলো এরপরে কি করব? আমিও কি তোমার সঙ্গে হরিদ্বার যাব নাকি?
আগে আমি শুভকে খুঁজে বের করি। আমি বুঝতে পেরেছি ও এখন কোথায় আছে।
কোথায় আছে দাদা, আমাকে বলো না কোথায় আছে? আরে দাদা, একবার নাটক করেই বলে দাও শুভ কোথায়?
ডাক্তারবাবু, এতটা সময় হয়ে গেল তাও তো ওনার জ্ঞান ফিরল না। উনি ঠিক আছেন তো?
দেখুন, এই ধরনের কেসেসে কখনো কখনো একটু বেশি সময় লাগে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, তাড়াতাড়ি ওনার জ্ঞান ফিরে আসবে।
ডক্টর, ওষুধ ঠিকমতো কাজ করছে তো?
হ্যাঁ, ওষুধ কাজ করছে, কিন্তু আমি আরও কিছু ওষুধ প্রেসক্রাইব করে রাখছি, আপনারা আনিয়ে রাখুন, আরও ইমপ্রুভমেন্ট হবে।
ঠিক আছে,
হ্যাঁ,
এই নিন,
thank you doctor.
আমি আসি।
thank you. Shubho sir, Shubho sir, দাদা,
নাভিয়া, সায়নী, আমি এখানে কি করে এলাম? আমি
আপনি উঠবেন না।
এই ওষুধ, এই ড্রিপ, এইসব কিছু কি?
দাদা, আমি তোমায় বলছি শোনো, ওই বিসর্জনের দিনে না সবাই বাড়িতে এসেছিল, তুমিও এসেছিলে, আর তখন অসুস্থ হয়ে পড়েছিলে তো, তাই অজ্ঞান হয়ে গিয়েছিলে, তাই তোমাকে আমরা এখানে রেস্ট নেওয়ার জন্য এনেছি।
আরে কিন্তু তুই কাঁদছিস কেন?
আমি কাঁদছি না তো, শুধু ওই একটু চিন্তা হচ্ছিল তো তাই। তুমি অজ্ঞান হয়ে গেছিলে তো তাই।
আমি তো বিসর্জনে এসেছিলাম, কিন্তু আমার কিছু মনে পড়ছে না। আজকাল জানি না আমার কি হচ্ছে, আমার হঠাৎ হঠাৎ করে মাথা ঘোরায় আর কিচ্ছু মনে থাকছে না।
শুভ স্যার, আপনি বিশ্রাম করুন, আর যতদিন আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন আপনি কোথাও যাবেন না, আপনি এখানেই আমাদের সাথে থাকবেন।
তাতে যুগের কোনো সমস্যা হবে না তো?
জামাইবাবু, কিরকম কথা বলছেন আপনি? যেখানে আমার দিদি ভালো থাকবে সেখানে আমিও ভালো থাকবো, আপনি নিশ্চিন্তে থাকুন।
দাদা, তুমি বিশ্রাম নাও, আমি তোমার খাবার নিয়ে আসছি।
দিদি, একটা আর্জেন্ট কল এসেছে, আমি আসছি।
হুম, আপনি ঠিক আছেন তো?
আমি তো ঠিক আছি, কিন্তু তুমি আমাকে একটা কথা বলো যে যখনই আমার কোনো বিপদ হওয়ার থাকে তুমি ঠিক সময় কি করে পৌঁছে যাও?
ভগবানের দূত তো নই, কিন্তু মানবিকতার খাতিরে আমার যতদূর সম্ভব আমি ততটাই করতে চাই, কারণ এটা অন্য কেউ পারবেই না।
আচ্ছা, তাহলে তুমি আমার খেয়াল এই জন্য রাখছো যাতে অন্য কেউ রাখতে না পারে, ব্যাস।
এছাড়া আর কি হতে পারে?
আমিও তো এটাই ভাবি, কিন্তু সত্যি তো এটাই যে শৈশবটা কেটে গেলে না জীবনটা অনেক কঠিন হয়ে যায়।
আমি বুঝতে পারছি পিসি।
আমার শুভর কথা এত মনে পড়ছে যে ওকে দেখতে ভীষণ ইচ্ছে করছে। আমি তো ভাবছি যে গিয়ে দেখে আসি ওকে।
যদি পিসি যায় তাহলে জানতে পেরে যাবে যে দাদা হসপিটালে নেই। না না পিসি, আমার মনে হয় না তোমার একা একা ওখানে যাওয়া উচিত।
কেন রে মা?
আসলে কি হয়েছে বলো তো, দাদা তো সবে ওখানে গেছে, একটু রিকভার হওয়ার সময় দাও দাদাকে। তাহলে এক কাজ করব, আমি যখন যাব তখন আমরা দুজনে একসাথে যাব।
মনে তো হয় ঠিকই বলছিস, যখন তুই আসবি তখন যাব। ততক্ষণ আমি পিসেমশাইয়ের সঙ্গে কথা বলে ওর ব্যাপারে সব জেনে নেব।
হ্যাঁ পিসি, ঠিক আছে,
আমি সকাল সন্ধে ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেন ও ভালো হয়ে যায়।
আমার বিশ্বাস আছে পিসি, তুমি দেখো দাদা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
নাভিয়া, কি করছিলে তুমি এটা?
যুগ, আমি তো শুধু
তুমি কখনো শুধরাবেই না নাভিয়া। দিদি তো বারণ করেছিল তাই না? তারপরেও তুমি সবাইকে ফোন করছো আর বলে দিচ্ছ।
না যুগ, তুমি ভুল বুঝছো, আমি তো শুধু
আরে আমি সত্যিই বোকা, যে মানুষের অভ্যাস মিথ্যা কথা বলা, তার উপর বেকার ভরসা করছি আমি। আরে নাভিয়া, কমপক্ষে একটু তো ভেবে দেখতে
তুমি ভুল
যে মানুষটা তোমার ওপর চোখ বন্ধ করে বিশ্বাস রাখে, কমপক্ষে তার বিশ্বাসটা তো ভেঙো না।
তুমি ভুল বুঝছো, আমি পিসির সঙ্গে এমনিই কথা বলছিলাম, আমি কিছুই।
আমি তোমার আর কোনো মিথ্যে সহ্য করবো না নাভিয়া, কারণ আমি তোমাকে ভালো করে চিনি। তুমি ভালোবাসার মানেই বোঝো না।
আরে তুমি
এটা কি হচ্ছে?
চুপ।
ওখানে শুভ স্যার খুব অসুস্থ, আর এখানে তোরা বাচ্চাদের মতো ঝগড়া করছিস।
দিদি, তুমি তো বারণ করেছিলে তাই না? তারপরেও সবাইকে ফোন করে বলে দিচ্ছে।
নাভিয়াটা,
না বৌদি, ও ভুল বুঝছে আমায়। আমি পিসির সঙ্গে এমনিই কথা বলছিলাম, ও সবসময় সন্দেহ করে আমায়।
আমি ভুল বুঝছি? আমি?
আমার কথা শোন, নাভিয়া যখন বলছে তাহলে সত্যি কথাই বলছে, তুই বিশ্বাস কর ওর কথার।
দিদি, বিশ্বাস আর ভরসা ওর ওপর। ও আমার বিশ্বাস বারবার ভেঙেছে। আর নাভিয়া, বিশ্বাস না একটা ছোট্ট শব্দ হয়, কিন্তু একবার যদি ভেঙে যায় না, আর কখনো জোড়া লাগে না।
ইউক, আমার একটা কথা মনে রাখিস, সন্দেহ একটা সম্পর্ককে শেষ করে দিতে পারে, আর একবার যদি এই সম্পর্কটা শেষ হয়ে যায় তাহলে সেটা দ্বিতীয়বার হতে পারে না। মনে রাখিস কথাটা। নাভিয়া, তুমি চিন্তা করো না, আমি তোমাকে বিশ্বাস করি।
ওফো, এখন আবার কে কল করছে? আরে বাবা আসছি আসছি, দাঁড়াও। এই শোনো না, দেখো না ফোনটা বাজছে, আমার হাতটা ময়লা আছে, একটু দেখো না তুমি।
এটা কি করছেন আপনি?
আরে এটা কি করলে তুমি?
আমাকে আপনার খেয়াল রাখতে হবে তো। এখনো কিছুদিন পর্যন্ত না কাজের কোনো কথা বলবেন, না বাড়ির বিষয় থাকবে।
কিন্তু
আরে আবার শরীর খারাপ হয়ে যাবে আপনার। আমি আপনার কোনো কথা শুনবো না। হ্যাঁ, এই ফোন এখন আমার কাছে থাকবে। হ্যাঁ, আর যখন সুস্থ হয়ে যাবেন আপনি নিয়ে নেবেন, আমার কোনো অসুবিধা নেই তাতে।
আচ্ছা,
হ্যাঁ,
তাহলে টিপিক্যাল স্ত্রীদের মতন ব্যবহার শুরু করে দিয়েছো।
এক মিনিট, কি বলতে চান আপনি? আমি ঝগড়ুটে বউ নাকি আপনার?
আমি তো সেরকম বলিনি, আমি তো শুধু
তাহলে টেনশন করবেন না, আমি তো মজা করছিলাম। আপনি তো সত্যি ভয় পেয়ে গেলেন।
সত্যি ভয় পেয়ে গিয়েছিলাম,
কেন?
কারণ তোমার সঙ্গে ঝগড়া করে আমি তোমাকে হারাতে পারবো না। ঠিক আছে, রাখো নিজের কাছে।
কি গো শুনছো? কার কল ছিল?
না না, ওই ব্যাংকের লোক ছিল লোনের জন্য। ননসেন্স। শুভর ফোন বন্ধ। শুভ আবার সমস্ত সত্যিটা জানতে পারেনি তো? হয়তো কণিকাকে সবকিছু বলার জন্য ফোন করেছে। কিচ্ছু বুঝতে পারছি না। ও যদি সায়নীর বাড়িতে না থাকে, ও তাহলে কোথায় গেছে?
দিদি, মিথ্যে আশা দিয়ে বানিয়ে তোলা সম্পর্ক এক মুহূর্তের জন্য ভেঙে যেতে পারে, তুমি তো জানো তাই না?
আমি খুব ভালো করে জানি ইউক।
যদি তুমি ভালো করেই জানো তাহলে জামাইবাবু মিথ্যে কেন বলছে? এক না একদিন তো নিজের বাড়িতে যেতেই হবে, তাই না?
আমি জানি না ইউক, আমার যেটা ঠিক মনে হয়েছে সেটাই করেছি। আর যখন শুভ স্যার সত্যিটা জানতে পারবেন তখন উনি কি ভাববেন সেটা নিয়ে আমার কোনো ভয় নেই।
কিন্তু দিদি, আমরা পিসেমশাইয়ের ব্যাপারটা জামাইবাবুকে বলে দিচ্ছি না কেন?
তোর কি মনে হয় আমি বলতে চাই না? বলতে তো আমিও চাই হোক, কিন্তু যতক্ষণ আমাদের কাছে সঠিক প্রমাণ থাকবে না আমরা শুভ স্যারকে কিচ্ছু বলতে পারবো না। কারণ পিসেমশাই সবসময় আমার সত্যিটাকে মিথ্যে প্রমাণ করে দেন।
সেটা কিভাবে? আমি আছি তো তোমার সাথে, চলো এখনই বলে দিই সবাইকে।
না ইউক না, আমার কাছে অন্য কোনো রাস্তা নেই। যতক্ষণ অবধি আমরা শুভ স্যারকে পিসেমশাইয়ের হাত থেকে বাঁচাতে পারবো বাঁচাবো। তার জন্য যদি শুভ স্যারের সাথে সারাটা দিন থাকতে হয় আমাদের, তাই থাকবো। আমরা সঠিক সময়ের অপেক্ষায় থাকবো।
ঠিক আছে দিদি।
আরে সায়নী মা, কেমন আছিস? ভালো আছিস তো?
আমি
আচ্ছা, এক বাটি চিনি পাওয়া যাবে?
নাভিয়া, এই বাটিতে একটু চিনি এনে দাও তো কাকিমার জন্য।
হ্যাঁ বৌদি। আচ্ছা আনছি।
আর বল, বাড়িতে সব ঠিক আছে তো?
হ্যাঁ কাকিমা, সব ঠিক আছে।
সায়নী, বোতামটা ছিঁড়ে গেছে, সেলাই করে দেবে প্লিজ? একটু এসো না।
বৌদি, এই নাও।
কাকিমা, চিনি। আর কিছু লাগলে বলে দিও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা, আমি আসছি।
কাকি তুমি বসো, আমি দেখছি।
আরে সবাই এসো।
হ্যাঁ,
কি চলছে
এখানে এসব কি চলছে?
করছেন এভাবে আপনারা?
চেঁচাচ্ছ কেন? আরে তুমি কেমন ভাই বলো তো ইউগ, তোমার মধ্যে কি এতটুকু লজ্জাবোধ নেই? প্রথমে তো তোমার এই বোন এখনো পর্যন্ত অবিবাহিত থেকে, আর এই ছেলেটা তোমাদের বাড়িতে রয়েছে, তোমাদেরই বাড়িতে।
একদম ঠিক বলেছো। আরে সায়নী, পাড়ার লোকেদের কথা যদি না ভাবো, অন্তত বাড়ির লোকেদের
সম্মান রক্ষা করে চলবে।
বড় লোকের বাড়িতে এসব চলতে পারে, এখানে এসব কিছু হবে না।
আরে যা খুশি বলছেন আপনারা, হ্যাঁ যা মুখে আসছে তাই বলছেন। আপনি আমাদের চুপ করাতে এসেছেন, এগুলো তো চলতে পারে না, বুঝেছেন?
দিদি।
শুভ স্যার, না।
আরে আমাদের বাড়িতেও তো বউ মেয়ে আছে, হ্যাঁ, এগুলো চলতেই পারে না, এগুলো আমরা মানবো না।
কি চলবে না মানে? চুপ! আপনারা মুখ সামলে কথা বলুন। মনে হয় আপনারা ভুলে গেছেন যে আমার দিদির সম্বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের তো চুপ করাবে, এখনো তো বিয়ে হয়নি।
আরে কি কথা বলছেন আপনারা? মুখ সামলে কথা বলুন আপনারা।
সেটাই বলা হয়েছে যেটা সমাজের চোখে শোভনীয়।
এইসব এখানে চলবে না।
তাই তো, আমরা যা ইচ্ছা তাই করতে পারি।
ইউক চুপ কর, ইউক চুপ কর।
হ্যাঁ, যে চুরি করে সেই চুরি।
কি করছেন আপনারা?
চলো চলো। হ্যাঁ, কত বড় সাহস।
যুগ শান্ত হ, এরা এসব বুঝবেই না।
আপনারা প্লিজ চলে যান এখান থেকে, প্লিজ চলে যান।
কেন?
বাইরে বেরিয়ে যান, চলে যান, চলে যান আপনারা, চলে যান, অনেক হয়ে গেছে, চলে যান। এরকম প্রতিবেশী আমাদের।
কিরকম ধাক্কা দিয়ে বের করে দিল দেখলে, লজ্জাও নেই এদের। সায়নী আগে তো ওই বাড়িতে বিয়ে না করেই ছিল, আর এখন শুভ বিয়ে হয়নি তাও এখানে থাকতে চলে এসেছে।
আরে এইসব নির্লজ্জের মতো কাজ আমাদের পাড়াতে চলতে পারে না, কিছুতেই চলতে পারে না।
একে তো চুরি, তার উপরে বড় গলা।
চুরি করেছে, তার উপর আবার জোর গলায় কথা।
বাড়িতে গিয়ে বললাম কারো কোনো ভ্রুক্ষেপই নেই, যাই বলবো তাই ওনাদের রাগ হয়, আমাদেরই উল্টো শুনিয়ে দেয়।
তুমি যাই করো না কেন সায়নী, কিন্তু তুমি আমাকে কখনো হারাতে পারবে না। হ্যাঁ কণিকা, হ্যাঁ আমি একটা ভালো খবর নিয়ে বাড়িতে আসছি।
আচ্ছা, কি খবর বলো না।
না না, বাড়িতে এসে বলছি।
হুম? সম্পর্ক এমনি এমনি ভেঙে যায় না সায়নী। কোনো একটা মিথ্যে আর তোমার জেদ আর আচরণ সেটাকে ভেঙে দেবে। সবাই যখন জানতে পারবে যে তুমি তাদের সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করেছ, তখন তোমার আর তোমার বিয়ের স্বপ্নের কি অবস্থা হবে।
বাবা যুগ, তুই জানিস তো এই ছোট ছোট ভুল থেকেই অনেক বড় দূরত্ব সৃষ্টি হয়। তুই এসব অশান্তি করিস না।
যোগ, আমরা সাধারণ পরিবেশে বাস করি। আমরা অন্যরকম হলেও যেখানে আমরা আছি তাদের মতো করে চলতে হয়।
মনে হয় তোমরা ঠিকই বলেছ। তাহলে ঠিক আছে, এই সমস্যার সমাধান আমি সারা জীবনের জন্য করে দিচ্ছি।
আরে তুই এসব কি করছিস?
দিদি, আমার উপর ভরসা রাখো, আমি তোমার ভাই, আমার উপর ভরসা রাখো। আজকের পর থেকে আর কেউ তোমাকে আঙুল তুলবে না।
কিন্তু ইউগ, ইউগ আমার কথা শোন।
নাভিয়া, একটু বাদে আমি তোমাকে ফোন করব, যেরকম বলবো সেরকমই করবে।
আরে কিন্তু ইউগ,
আরে কোথায় যাচ্ছিস সেটা তো বলে যা।
একবার। কোথায় নিয়ে গেল শুভ স্যারকে?
আরে তুমি এসে গেছো? তুমি বলছিলে না ফোনে যে কিছু?
হ্যাঁ ওই
ইরাম কথা। রাধে রাধে, তুমি সত্যি বলছো না?
হ্যাঁ দিদা, আমি সত্যি বলছি। তুমি কাউকে কিছু না বলে ওখানে পৌঁছে যেও, ঠিক আছে? আমি ওয়েট করব।
হ্যাঁ। হ্যাঁ, আমি ব্যাস ফোন রাখছি।
বাই।
আরে আপনি এত খুশি কেন? কোনো খুশির খবর আছে না?
আরে না, এ তো এমনি।
বলুন না প্লিজ।
আরে মা বলে দিন না, না হলে ওকে তো জানেন আপনি, আপনার মাথাটা খারাপ করে দেবে।
কিছু জিনিস কেনার ছিল, তাই একটু বাইরে যাব।
তো আমি ড্রাইভার পাঠিয়ে দিচ্ছি।
না না, আসলে কি বুড়ো বয়সে একটু হাঁটা চলা করলে না শরীর ভালো থাকে।
তাহলে তো ঠিক আছে মা।
তো তাহলে আমি এই যাব এই আসবো। হ্যাঁ।
আচ্ছা এবার তো বলো কি বলবে বলছিলে?
হ্যাঁ ওই আমি, আরে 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 একটা জরুরি কাজ ভুলে গেছি আমি, আমি আসছি।